রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে এবছর বিজ্ঞান ও বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য ৯১টি আসনের বিপরীতে ভর্তি পরীক্ষায় পাশ করেছে মাত্র ১৯ জন। এ ঘটনায় সারা দেশে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারের ভর্তি পরীক্ষায় গ ইউনিটে ফেল করেছে ৯৪.৪৮%, খ ইউনিটে ফেল ৮৯% আর ক ইউনিটে ৮৬.৪৫%। এসএসসি এইচএসসিতে জিপিএ ৫-এর মেলায় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এমন ফলাফল এবারই প্রথম নয়। গেল কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে বিপর্যয় ঘটলেও এবছর তা প্রকট রূপ নিয়েছে।
ইংরেজি এবং বাংলায় ন্যূনতম যে নম্বর পাওয়া দরকার ছিল সেটা তারা অর্জন করতে পারেনি। তার হয়তো নানা কারণ আছে। এসএসসি এইচএসসির যে মান সেটা বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষার ক্ষেত্রে কতটা আমাদের মূল্যায়ন করা দরকার সেই বিষয়গুলো নিয়েও কিন্তু বিভিন্ন প্রশ্ন আছে। কিন্তু আমি বুঝতে পারি যে আমাদের সব জায়গায় মান বাড়ানো প্রয়োজন আছে। সেটা এইচএসসি এসএসসি পর্যায়ে মান বাড়াতে হবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বাড়ানো প্রয়োজন আছে। সর্বত্রই মান নিয়ে আমাদের চিন্তাভাবনা করার সময় এসেছে।
বছরের পর বছর ধরে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অস্বাভাবিক হারে ফেল করার ঘটনাগুলোকে জাতির জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন শিক্ষাবিদরা। তাই একে হালকাভাবে না নিতে সরকারকে পরামর্শ দিলেন তারা।
সরকারের আমার কাছে মনে হয়েছে দুইটা টার্গেট ছিল, তাড়াতাড়ি কোয়ান্টিটেটিভ সংখ্যা যে শতকরা 100 ভাগ আমরা নিয়ে আসছি শিক্ষার আওতায়, তারপরে পাশের হার বাড়িয়েছি, জিপিএ 5-এর হার বাড়িয়েছি, এইগুলো অনেক সময় কৃতিত্ব হিসাবে দেখা হয়। কিন্তু এই যে পাঁচের ভিতরে কি আছে গুণগত মান, এটা নিশ্চিত করা আমার মনে হয় যে এখনো সম্ভব হয়নি।
শিক্ষা ব্যবস্থায় নানা গলদের কারণে এমন অবস্থা তৈরি হয়েছে বলে মনে করেন এই দুই বিশিষ্ট শিক্ষাবিদ।
মান নেমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে শিক্ষকের অভাব। যে পরিমাণ শিক্ষক আমাদের দরকার সে পরিমাণ শিক্ষক নেই। যারা আছে তারা দক্ষ নয়, তারা ক্লাসরুমে পড়ানোর চাইতে কোচিং সেন্টারে পড়ানোতে বেশি আগ্রহী।
সিলেবাস আমরা খুব বেশি ঘন ঘন চেঞ্জ করি, যেমন এখন যেটা সৃজনশীল শুরু করা হয়েছে কয়েক বছর আগে, কিন্তু শিক্ষকরা নিজেরাও জানেন না। ভর্তি পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে যে জিপিএ 5+5, তারপরেও পাশ করতে পারতেছেন তারা। তার মানে হলো আমাদের প্রশ্নপত্র প্রণয়নে এবং গ্রেডিং সিস্টেমে দুর্বলতা আছে। এদের যে জ্ঞান কতটুকু সেটার পরিমাপ করার যে পদ্ধতি এটা সঠিক না, না হলে ভর্তি পরীক্ষায় পাশ করবে না কেন?
তাই শিক্ষা খাতে কোনো সংস্কার বা পদ্ধতি চালুর আগে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে যাচাই বাছাই ও আরও বেশি গবেষণা করার পরামর্শ দিলেন তারা।